কুম্ভ রাশির মানুষজন, সংকট ঠিক দরজার সামনে এসে দাঁড়িয়েছে, এটা থামার নামই নিচ্ছে না। যদি এই কথা তোমার কান পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে ভিডিওটা দেখতেও দেরি করো না। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আবারও এক নতুন এবং তাজা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধু, আমি জানি তোমার টাকার ব্যাপারে বড় সমস্যা চলছে, তাই আমার কথা শোনো, ভিডিওটা লাইক করো এবং কমেন্টে শ্রীহরি বিষ্ণু লিখে দাও। তোমার ঝোলি টাকা দিয়ে পূর্ণ হয়ে যাবে, আমি এটা পুরো বিশ্বাস নিয়ে বলছি। হ্যাঁ, গতকাল দুপুর দুটো উনপঞ্চাশ মিনিটে সংকট এসে সরাসরি দরজার কাছে পৌঁছে গেছে এবং এখন এগিয়ে আসছে। সবকিছু কেঁপে উঠেছে। যদি এখনই তুমি এই সংকটকে মজা মনে করো, তাহলে মনে রেখো, একদিন বসে বসে শুধু অনুশোচনা করবে। হ্যাঁ বন্ধু, আজ আমি তোমাকে তোমার গ্রহের গতি থেকে এমন একটা সতর্কতা দিচ্ছি যা তোমার জীবনে ভালো করবে। তুমি বিশ্বাস করো বা না করো, এই সংকট তোমার নিজের ইচ্ছা। কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিটে বন্ধু, তোমার বাড়ির দোরগোড়ায় এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমাকে নতুন কিছু এনে দেবে। কিন্তু হ্যাঁ, এটা সত্য যে তোমার বাড়ি আর তোমার পরিবারের প্রতিটি সদস্যের জীবন আগের মতো থাকবে না, সম্পূর্ণ বদলে যাবে। তোমার এমনই মনে হবে হয়তো, গুরুজি, আমি যা কান দিয়ে শুনছি তা তোমার কাছে অদ্ভুত লাগতে পারে। এটা কি কোনো সাধারণ সংকট, নাকি তুমি শুধু বাতাসে বড় কথা বলছো? তোমার এমন ভাবাই হতে পারে। কিন্তু বন্ধুরা, তোমার নিজের গ্রহগুলো এমন একটা খেলা খেলেছে যা স্পষ্ট করে জানাচ্ছে যে এখন দরজায় যা আসছে সেটা কোনো হালকা পরিবর্তন নয়। এটা তোমার জীবনের সবচেয়ে বড় এবং ঝামেলাপূর্ণ পরিবর্তন হবে। এমন এমন রহস্য তোমার সামনে খুলে যাবে যা জানলে তুমি সম্পূর্ণ চমকে যাবে, কিন্তু তোমার বাড়ি পরিবার আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে। হ্যাঁ, এটা আমি পুরোপুরি বলছি, সত্যি কথা বলছি। আসলে এই রহস্য অনেক দিন পরে খুলছে। আর যদি তোমার কান পর্যন্ত সত্যিই এই আওয়াজ পৌঁছাচ্ছে, তাহলে এখনই সাবধান হও, কারণ সতর্ক থাকা এখন অতি জরুরি। বন্ধু, তোমার জন্য আগামী চব্বিশ ঘন্টায় তোমার কুণ্ডলী পুরো কাহিনী বদলে যাবে। কিন্তু এখনও পর্যন্ত যদি তুমি খুবই ভালোবাসা দিয়ে এই কমেন্ট বক্সে জয় মাতাদি লিখনি, তাহলে তুমি বেশ বোকা। দ্রুত কমেন্ট করো, যাতে তোমার জীবনে সুখ এসে ঠেকে। চলো, বেশি দেরি না করে তোমার সময় বাঁচাই আর আজকের প্রধান কথাই বলি। চলো ভিডিওটা শুরু করি। আমার বন্ধুরা, আমি জানি তোমাদের হৃদয় হয়তো হঠাৎ একটু দ্রুত ধড়কছে এই শুনে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার দরজায় কোনো বিপদ কড়া নাড়তে আসছে, যা একদম ভয়ঙ্কর এবং থামানোর কোনো উপায় নেই। এই পৃথিবীর কোনো শক্তিই তাকে থামাতে পারবে না। তো এখন আমার কি হবে, এটা ভেবে তোমাদের হৃদয় একটু দ্রুত ধড়কতে পারে। কিন্তু আমি একটা সাধারণ কথা বলতে চাই। বন্ধুরা, টেনশন নেবার কোনো দরকার নেই। তোমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে বিধাতার হাতে যা ঘটে তাতে কিছু না কিছু কারণ লুকানো থাকে। কিন্তু আজ সেই কারণ তোমরা জানতে চলেছ, তাই আমি রহস্যটা বলছি, একটু কান পেতে শোনো। বন্ধু, ব্যাপারটা এই যে কাল রাতে তোমরা প্রস্তুত হও। কেন? কারণ তোমার দরজার সামনে তিনজন দেবী আর দুইজন দেবতা আসতে চলেছে। হ্যাঁ, সত্যি। আর তারা এমনভাবে আসবে যে তোমরা কোনো আওয়াজ শুনতে পারবে না, এমনকি কোনো আঁচও লাগবে না। তারা একদম ধীরে ধীরে তোমার বাড়ির দরজায় পৌঁছাবে।
আর এটা তোমার জন্য কোনো ছোটখাটো ব্যাপার নয়, এটা খুব বড় কথা, কারণ তিন দেবী আর দুই দেবতা, মোট পাঁচজন দেবতা তোমার দরজায় এসে উপস্থিত হবে।
তারা দাঁড়িয়ে থাকবে আর তোমার বাড়িতে কড়া নাড়বে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, কিন্তু তারা আসছে একটা উদ্দেশ্য নিয়ে। বন্ধুরা, এটা খুবই আনন্দের ব্যাপার, তোমরাও নিশ্চয়ই জানো, কারণ যদি দেবী দেবতা তোমার দরজায় আসে তাহলে এটা একদমই খুশির খবর। তাহলে এতে সংকট কি তোমরা ভাবছ নিশ্চয়ই, কিন্তু এতে সংকট আছে। আর সেটা কি আমরা তোমাদের বিস্তারিত বলবো, কিন্তু আগে তোমরা সতর্ক হয়ে যাও। আমরা এটা বলছি কারণ তিন দেবী আর দুই দেবতা তোমার দরজায় আসছে, কিছু নিয়ে আসছেন, আর এখন বড় খেলাও খেলতে চান। আজ আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, তুমি মানো বা না মানো সেটা তোমার ইচ্ছে, কিন্তু তুমি ভাগ্যবান, তোমার পরিবারও ভাগ্যবান, কারণ এমন একটা ঘটনা কখনো হয়নি যেখানে দেবতা একসাথে এসেছেন, কিন্তু এখন হঠাৎ তারা আসতে চলেছেন। আর বন্ধু, তারা তোমার জন্য কিছু নিয়ে আসছেন, খালি হাত আসছেন না, এটা মনে রেখো, কারণ ভাগবত গীতাতেও লেখা আছে দেবতা যখন আসেন তারা কখনো খালি হাত আসেন না। একদিকে ধরো, তোমরা যখন রিস্তেদারের বাড়ি যাও বা অতিথির বাড়ি যাও তো খালি হাত তো যাই না, কিছু না কিছু তো অবশ্যই নিয়ে যাও। যেমন সরাসরি বললে মিষ্টির ডাব্বা নিয়ে যাও, জামুন, রসগোল্লা নিয়ে যাও, কিন্তু খালি হাতে তো কখনো যাও না, কারণ এটা ঠিক হয় না বন্ধু। আর বুঝে নাও যে তারা তোমার জন্য যা নিয়ে এসেছে সেটা মিষ্টির চেয়েও বেশি মিষ্টি। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, তোমার বাড়িতে সংকট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ, অনেকদিন পর একটা ভয়ঙ্কর বিপদ তোমার ঘরের ভেতর ঢুকতে চাইছে। কিন্তু জানো কারা তাকে আটকে দিচ্ছে? না জানো? ভালো করে শোনো। তিনজন দেবী আর দুইজন দেবতা তোমার ঘরে এসে তাদের আটকাচ্ছে, তাই ওদের স্বাগতম করো, কিন্তু ভুল কোনো কাজ করবে না। যদি কোনো ভুল করো, বুঝে নাও সেই বিপদের মুখোমুখি হতে হবে, বাঁচতে পারবে না। কিন্তু যদি আমার কথা শুনো তাহলে তুমি সুখী থাকবে। আর সেই খবরটা কি আমি বলছি, শোনো। আমার সব প্রিয় বিশ্বস্ত সাধকরা, তোমাদের সবাইকে বলতে চাই, আমি চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল এক ফেব্রুয়ারি দু রোববার, তোমাদের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে, কারণ আজ তোমার হাত থেকে বড় ধরনের ভুল সিদ্ধান্ত বেরোতে পারে, বা আবার কোনো কিছু বুঝে শুনে না করে কাজ করলে তোমার জন্য বড় ক্ষতির পরিস্থিতি তৈরি হতে পারে। এমন একটা ভুল যা তুমি হয়তো আগে কখনো কল্পনাও করনি, তা আমাদের জন্য এত বড় শাস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে, তোমার বিশ্বাসই হবে না। এই কারণেই আজকের দিনে তোমরা বেশিরভাগই অনুভূতিতে ভাসতে ভাসতে কোনো সিদ্ধান্ত নিতে পারো বন্ধুদের, কারণ তোমরা ভিতর থেকে খুব নরম মনের মানুষ। কেউ তোমাদের সামনে একটু মিষ্টি কথা বললেই তোমাদের মন গলে যায়, আর তাদের কথায় খুব তাড়াতাড়ি বিশ্বাসও হয়ে যায়। আর এই কারণেই বন্ধুরা, আজ তোমাদের জীবনে বড় ধাক্কা লাগার সম্ভাবনা দেখা দিচ্ছে।
দেখো বন্ধু, বলেই রাখি, বিপদের ঘণ্টা বাজে গেছে, বিপদ লুকিয়ে আছে। তাই তোমাদের এক একটা পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে, রাখার প্রয়োজন থাকবে। তো তোমাদের বন্ধুদের জন্য, নিজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের সিদ্ধান্তগুলো আর নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করা। এটা তোমার জন্য খুবই দরকার। দেখো বন্ধুরা, বলতে চাই, আজ গ্রহগুলোর গতি অনেক দ্রুত হয়ে গেছে। শনিদেব তোমার পরীক্ষা নেবেন, রাহু তার দিক পরিবর্তন করছে, আর সূর্যের সবচেয়ে শক্তিশালী অবস্থান আজ তোমার কুণ্ডলিতে তৈরি হতে যাচ্ছে। বৃহস্পতি শুভ কাজের দিকে তোমার জন্য নজর রাখছে। সুতরাং আজ এই চার গ্রহের অবস্থান তোমার জন্মকুণ্ডলিতে মিলে এমন একটা আশ্চর্যের সংমিশ্রণ ঘটছে যে একটু ভুল, একটু একটা ভুল পদক্ষেপ তোমাদের বন্ধুরা অনেক মাস পিছিয়ে দিতে পারে, অনেক বছর তোমরা পিছিয়ে যাবে, তোমার অর্থনৈতিক ক্ষতি হবে, মানসিক শান্তি পাবে না, সম্পর্কগুলোতে ফাটল ধরবে, বাড়িতে কলহ, ঝগড়া, বিবাদের সম্ভাবনা দ্রুত বাড়তে থাকবে এবং জীবনে ধ্বংসের সংখ্যাও আসতে পারে। তাই সাধকগণ, আমি যা বলছি তা কোনো মজার কথাবার্তা নয়, এটা কোনো ঠাট্টা মস্করা নয়, বরং এটা তোমাদের জন্য সবচেয়ে বড় বার্তা, সবচেয়ে বড় সতর্কবার্তা। করা হয় না যে কখনো কখনো আমরা মজা মস্করা করে ফেলি, কিন্তু যখন তার ফলাফল আমাদের সামনে আসে তখন আমাদের বড় একটা শিক্ষা হয়, তখন আমাদের বুঝ আসে যে আমরা কত বড় ভুল করেছি। তাই আজকের গ্রহণ যে শক্তিশালী সংকেত দিচ্ছে তা স্পষ্ট বলছে যে জীবনের নানা কাজের মধ্যে তোমার পদক্ষেপ সতর্কতার সঙ্গে বাড়ানো দরকার। আনিতা বন্ধু, জীবনে যে অস্থিরতার ঢেউ আসবে, যে অনুশোচনার আগুন জ্বলে উঠবে, তা তুমি সহ্য করতে পারবে না। তাই তোমাকে সামনে আসা পরবর্তী সময়টা
চব্বিশ ঘন্টার মধ্যে আসার ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই তোমার জন্য এটা সবচেয়ে জরুরি কথা মাথায় রাখাটা খুবই প্রয়োজন। দেখো বন্ধু, কখনো কখনো জীবনে আমরা অনেক কিছু শুনি না, বুঝি না, শুধু যা চোখে দেখি সেটাতেই বিশ্বাস করে ফেলি। আর আজ তোমার এই ভুল তোমার জন্য বড় একটা ধাক্কা হয়ে দাঁড়াতে পারে। তাই প্রথমেই তোমাকে শুধু নিজের চোখে যা দেখো সেটাতেই বিশ্বাস করতে হবে না, বরং সেই জিনিসটা ভালো করে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে, ভালো করে শুনতে হবে। তখনও সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবে, কোনো কাজ করতে পারবে। এগিয়ে যেতে হবে বন্ধুদের, না হলে তোমাদের সামনে একটা বড় বিপদ দেখা দিতে পারে যা তোমরা আজ পর্যন্ত কখনো অনুভব করনি। তাই আমি আমার সাধকদের কাছে এই কথা হৃদয় থেকে বলতে চাই যে আজকে তোমরা কথাগুলো খুবই যত্ন নিয়ে শুনবে। আর সবচেয়ে আগে বন্ধুদের, তোমাদের কথাবার্তার ধরনেও শান্তি আর নিয়ন্ত্রণ রাখা দরকার, কারণ তোমরা খুব তাড়াতাড়ি কথাগুলো মনোযোগ দিয়ে নাও নাও, কিন্তু প্রতিটা কথা মাথায় রাখা তোমার জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণও হতে পারে। তাই আমি তোমাকে বলতে চাই সাধু, আজ কিছু মানুষ তোমাকে উস্কাবে, কিন্তু তোমাকে বেশি উত্তেজিত হতে হবে না, বরং তোমার শুধু শান্ত থাকার বেশি দরকার। বন্ধুদের, জীবনে আজ যেই গ্রহণ পরিস্থিতি রয়েছে, তোমার সূর্য খুবই শক্তিশালী। বন্ধু,
আজ সূর্য শক্তিশালী হওয়ার কারণে তোমার ধর্ম, তোমার ধনলাভ, তোমার ব্যবসা কারবারে অনেক গতি আসবে। তোমার লাভ বেশি হবে, ক্ষতি কম হবে। কিন্তু তোমার যা করতে হবে সেটা হলো বেশি কথা বলা যাবে না, শান্ত থাকতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। নেওয়াটা মানে আবেগে ভেসে কোনো কাজ করা তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। তাই বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টায় এটা মাথায় রাখা সবচেয়ে জরুরি। না হলে যেমন বলে, একটা ভুল পদক্ষেপ আমাদের জীবনের পথ আরও কঠিন করে তোলে। তাই আমি তোমাকে থামাচ্ছি না, তুমি এগিয়ে যাও, কিন্তু বলে যারা কানে কানে কথা বলে তাদের থেকে দূরে থেকো। আর বন্ধু, জীবনে প্রতিটি কাজ খুব সাবধানে করতে হবে। তোমাকে বুঝতে হবে, ভাবতে হবে এটা ঠিক নাকি ভুল, পরবর্তীতে আমরা কি এতে আফসোস করব না। এই কথাটা তোমার বিশেষভাবে মাথায় রাখতে হবে। বন্ধুদের, কখনো কখনো আমরা জীবনে অন্যদের কথা মেনে চলি, আর সেই ভুলটাই জীবনে আমাদের থাপ্পড় খেতে দেয়। তাই বিশেষ করে আজকের দিনে এই কথাগুলো মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ বন্ধুরা, বলতেই হবে যে আজ সূর্যের আলো তোমার জীবনে পড়তে যাচ্ছে, যার কারণে তোমার সূর্য শক্তিশালী হবে আর জীবনে এর ফলাফল খুবই শুভ হবে। বন্ধুরা দেখো, আজকের দিনটা যদি তুমি জীবনে কোনো কাজ করার মন ঠিক করে ফেলো যে আমাকে এই কাজটাই করতে হবে, তাহলে পথে যতই সমস্যা আসুক না কেন বন্ধু, আজ যদি তুমি পিছ পা না হও তাহলে মনে রেখো ওই কাজ তোমার ছুটির দিনেই সফল হয়ে যাবে। বলে থাকেন না যে আজ গ্রহের দিক নির্দেশ তোমার পক্ষে থাকছে। তাই বন্ধু, আজ একটুও সুযোগ হাতছাড়া করো না। বলতে চাই যে আজ তোমার প্রতিটি চেষ্টা তোমাকে ভালো সফলতা এনে দেবে। তো বন্ধু, সূর্যের আলো তোমার জীবনে ছড়িয়ে পড়ুক। বন্ধুরা, তোমাদের জীবনে সুখের আলো ছড়িয়ে পড়বে। যেমন ভোরে সূর্য ওঠে আর অন্ধকার হারিয়ে যায়, ঠিক তেমনই আজ তোমাদের জীবনে সুখের আলো জ্বলে উঠবে। যেসব জিনিসে তোমরা আনন্দ পেত, যেসব কাজ তোমাদের শান্তি দিত এবং যেগুলো করতে তোমরা সবসময় উৎসাহী থাকো, সেগুলোতেই আজ তোমরা খুশি হতে চলেছ। মাসটা তোমাদের জন্য সমান ছিল, আর তার ফল আজ তোমরা নিজ হাতে পাব, ঈশ্বর শ্রী সূর্যদেবের কৃপায়। হ্যাঁ বন্ধু, যেমনটা বলে, যা কাজ করলে আনন্দ লাগে সেটাই আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য।
হয়তো। আর সত্যি কথা হলো, যখন কোনো কাজ আমরা শেষ করে ফেলি তখন আমাদের মুখে এক অন্যরকম খুশি দেখা দেয়। আর আজকের দিনে তোমার মুখেই ঠিক সেই খুশিটাই দেখা যাবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। বলে না, সমস্যা তো হাজারটা আসবে, কিন্তু যে সমস্যা দেখে ভয় পায় সেই মানুষই পিছিয়ে পড়ে। কিন্তু আমি জানি তোমাদের মধ্যে মনোবল অনেক শক্তিশালী। আমার প্রিয় সাধকেরা, তোমরা কখনো দুর্বল নও, বরং তোমার মনোবলই তোমাকে জীবনে জয়ী করে এবং করবে। তোমার পদক্ষেপকে কখনো দোলে যেতে দিবে না, কারণ তোমার মনোবলই তোমার সফলতার চাবিকাঠি। বৃদ্ধি হবে এবং দেবে।
আজ গ্রীষ্মের কৌশল বেশ শক্তিশালী। আজ তোমার করা প্রচেষ্টায় তুমি পুরোপুরি সফল হবে। মনে রাখো, জীবনে যারা ভয় পায় তারা সেই যারা তাদের মনোবল শক্তিশালী রাখে না। কিন্তু আমি জানি তোমরা কখনো এমন পথ বেছে নাও না যেখানে তোমার ভিতরে ভয় থাকে যা একদিন তোমাকে হারাতে পারে। কিন্তু তোমাদের একটা ভুল আছে, সেটা হলো খুব দ্রুতই মানুষদের বিশ্বাস করতে যাও। তোমরা ভাবো সবাই একই রকম, যেমন আমি, সবাই তেমনই হবে, কিন্তু তা নয়। রাস্তাগুলো বলে যে এই দুনিয়া অনেক স্বার্থপর, তাই এখানে প্রতিটা মানুষের কাজ বুঝতে হয়, চিনতে হয়, তারপর কাজ করতে হয়। তখনই বন্ধুদের ওপর বিশ্বাস করো। কাজ নিয়ে বন্ধুরা বলে যে জীবনে অনেক কথা বলা হয়, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন সবাই বদলে যায়। তাই যারা শুধু কথা বলে তাদের কখনো বিশ্বাস করো না। যারা কাজ করে, যাদের পরে শক্তি থাকে, তাদের ওপর বিশ্বাস করো। তাই আজকের দিনে এই কথাগুলো তোমাদের বিশেষভাবে মাথায় রাখতে হবে। সাধকরা বলতে চান, আজ তুমি যতটা জীবনের পেছনে তাকিয়ে এসেছ ততটাই সামনে এগোতে চলেছ। তোমার সূর্য অনেক শক্তিশালী এবং তোমার গ্রহ পরিবর্তনে ধন সংগ্রহের সুযোগও অনেক ভালো তৈরি হচ্ছে। তাই বন্ধু, আজ তোমার জীবনে ভালো ফলাফল পাবে। তোমার করা চেষ্টাগুলোতে তোমাকে ভালো সাফল্য আসবে। এমনকি বন্ধু, তোমার পরিশ্রম বৃথা যাবে না, বরং খুব দ্রুত সব কাজ শেষ হয়ে যাবে এবং এটা দেখে তোমার মধ্যে আলাদা এক খুশি আর শান্তি দেখা দেবে। সাধুদের জানাতে চাই যে আজ সূর্যের সবচেয়ে শক্তিশালী অবস্থার কারণে তোমার জন্মকুণ্ডলিতে ধন সংগ্রহের অনেক ভালো যোগ তৈরি হয়েছে। ধন সম্পদের ব্যাপারে আপনার প্রতিটি ছোট্ট চেষ্টা একদিন বড় সফলতা বয়ে আনবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে অনেক দিন ধরে ধন নিয়ে অশান্তি চলছে, পরিবারের মধ্যে বন্ধুরা ঝগড়া করছে, দম্পতিদের মধ্যে লড়াইয়ের সম্ভাবনাও দ্রুত বাড়ছে। দেখুন বন্ধুরা, যখন আমাদের ধনের প্রয়োজন হয় আর সময় মতো কাজ হয় না, তখন মনটা অনেক রাগে ভরে যায়। ছোট ছোট বিষয় নিয়েও পরিবারের মধ্যে মনোমালিন্য দেখা দেয়, কারণ অনেক দিন ধরে ওই বিষয়টা আপনাদের মধ্যে সমস্যা তৈরি করছে। জীবনে যা দেখা যাচ্ছিল, কিন্তু আজকের দিনটা তোমার জন্য যে খারাপ সময় ছিল সেটা পুরোপুরি এখন শেষ হতে চলেছে। তোমার বন্ধুদের জন্য আজ পরিবারের মধ্যে সুখ শান্তি থাকবে, খুশি থাকবে, টাকা আয় হবে, তোমার ব্যবসাও দ্রুত এগিয়ে যাবে। এবং যারা জীবনে দেখো প্রতিদিনের কাজ নিয়ে চিন্তিত ছিল, তাদের জন্য যে সমস্যা ছিল সেটা সমাধান হয়ে যাবে এবং যা কিছু তুমি চেয়েছিলে সেটা তোমাকে মিলবে। বলে না, যদি তুমি মনকে শান্ত রাখো আর নিজের মধ্যে সন্তুষ্টি রাখো তাহলে তোমাকে সব খুশিই মিলবে। বলে না, যতক্ষণ মানুষ নিজের কাছের জিনিসে সন্তুষ্ট থাকবে না ততক্ষণ সে কখনো সুখ পাবে না। অনেক সময় আমরা দেখি কারো কাছে বড় বাড়ি থাকতে পারে, কিন্তু যদি পাশের নেবারের কাছে আরও বড় কিছু থাকে তখন সে বলে, ওদের কাছে তো সেই গাড়ি আছে, আমার কাছে নেই। আজকাল এরকমই মানুষরা সুখী থাকতে পারে না। তাই যতক্ষণ তোমার মধ্যে সন্তোষ থাকবে, সুখ থাকবে, তখনই তোমরা আসল সুখ পাবে। বলে না, কখনো কখনো আমরা অন্যদের দেখে কিছু সিদ্ধান্ত নিই, কিন্তু না বন্ধু, নিজের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়াই মানুষের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আর সবার জন্য সঠিক সিদ্ধান্তই হবে সবচেয়ে বড় জিনিস। তাই আজকে তোমার এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখা দরকার, যাতে ভবিষ্যতে তোমার কোনো ক্ষতি না হয়।